কেন, আপনি কি সারা দাঁত মাজবেন? আপনার দাঁতে কি কিরা হয়েছে?
হ্যালো
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 8টা। আমি সব কাম করে নিয়েছি।
আর
কারণ এখানে এসেছি ইন্ট্রোটা দেওয়ার জন্য তোমাদেরকে, কারণ আমরা ভিডিও বানাই তেমন ভালো ইন্ট্রো দেই না, ভালোভাবে কথা বলি না, তার
জন্য আমরা আজকে ভাবলাম তোমাদের সাথে অল্প কথা বলে নিই। আমরা সকালে উঠে কি করলাম। আমি তো কিছুই করি না, আমার সকালে উঠে খাওয়া হয়ে গেছে, ও কাজ করলো। আর এখন আমাদের শুরু হবে আমাদের কাজ বাজ। সারাদিন কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবে, সাথে থেকে আমাদের সাথে অল্প আমাদের সাপোর্ট করবে, পাশে থেকো, আর এটাই আমাদের আশা। আর এখন যেহেতু আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমি এক্সারসাইজ করব, কারণ আমি ফিজিওথেরাপিস্টের কাছে এক্সারসাইজ শিখছি এখন। শিখছি মানে আমার শরীরে উইকনেস আছে, তার জন্য ডক্টরে বলেছে আমাকে ফিজিওথেরাপিস্ট নিতে, তার জন্য এখন আমি এক্সারসাইজগুলো করব। এখন তোমরা দেখতে থাকো।
তা আমি ওর সঙ্গে আমিও করব। কোথায় করবে? এখানে? এই ছাওয়াতে করবে, ছাওয়াতে। রোদ্রে করবো না, কারণ আমার চোখে প্রবলেম আছে না। তুমি চেয়ারটা এখানে নিয়ে আসো, পেটটা ব্যথা করছে রে আমার। আমি স্ট্যান্ডটা নিয়ে আসি, হ্যাঁ দাঁড়া।
দেখতেই পেলে আমাকে ফিজিওথেরাপিস্ট যেগুলো এক্সারসাইজ শিখিয়েছিল সেগুলো আমি করে নিয়েছি। আর এখন আমার খিদে পেয়েছে অনেক, তার জন্য আমি কিছু খাবো এখন। আর ও এখন আমার জন্য রেডি করছে কি খাবো আমি জানি না এখন কি খাবো। আছে বুট আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কালকে বৃষ্টি পড়েছিল তো, তার জন্য গাছগুলো পুরো অনেক সুন্দর হয়ে গেছে। জল পড়ে গাছগুলো পুরো তরতাজা হয়ে গেছে। জানোই তো বৃষ্টি পড়লে গাছগুলো অনেক সুন্দর হয়। আর তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো কীরকম হয়েছে, তোমরা দেখো। এই দেখো, দেখতে পেলে কি সুন্দর লাগে, তাই না? এখানে দেখো, এখানে দুবরো, আর এখানে দেখো একটা লাউ গাছ হয়েছে।
কালকে বৃষ্টি পেয়ে অনেক সুন্দর হয়েছে এটা। আর এখানে আছে অ্যালোভেরা, এটা টমেটো গাছ, আর এখানে অনেকগুলো অ্যালোভেরা আছে। এই দেখো, আর দেখো এখানে অনেক ছোট ছোট চারা হয়েছে। এই দেখো, দেখো অনেক ফুলের চারা হয়েছে এগুলো। এগুলোকে কি ফুল বলে তোমরা বলো তো কমেন্টে, এটাকে কি ফুল বলে? এখন যাব ঘরে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমি বাইরে গেলাম, তুই গুছিয়ে নিলি।
হ্যাঁ,
বাহ, এত কামে ফার্স্ট,
এখন এগুলো গরুর তলগুলো
এত কাপড়।
এটাতে কি রে?
এটা মার ব্যাগ,
সামনে সামনে
এখানে টাকা আছে, টাকা
কত আছে দেখি।
না রে, টাকা নেই, গরিব মানুষ।
100 টাকা। হ্যাঁ, 100।
না।
গাইস, দেখো আমি এগুলো খাবো এখন।
গাইস, এখন আমি যাব এক্সারসাইজ করতে। আর এখন আমি দেখো আমার জন্য কি কি নিয়ে যাচ্ছি, কারণ ওখানে আমার এক্সারসাইজ করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়, আমার অনেক খিদা পায়। তার জন্য এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি এটাকে বুট, চানা যেটাই বলো, আর একটা ডিম, এগুলো নিব। তারপর আমি যখন খিদা পাই তখন আমি খাইয়ে দিই।
আলু ভাত, ডাল, এটা ছেঁচড়া না কি কয় এটা রে,
লাবড়া।
লাবড়া আর ভেন্ডি ভাজি। এখানে সোনু খাচ্ছে, এখানে খাওয়া শেষ।
এখানে খাওয়া শেষ।
তখনও এমনই হয়েছিল, খাওয়ার পরে মনে পড়ে ভিডিও ক্লিপ নিতে হবে। এখানে আমার হচ্ছে, এখানে আমি শুধু শুধু খাচ্ছি মিক্স ভেজ তরকারি। আমার বাসন তো হয়ে গেছে, ওখানে ঘরে নিয়ে যাবো।
আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা দেখলে ভয় পেয়ে যাবে। আর কে কে জানো নামটা তোমরা সবাই জানাবে তো, তোমরা জানো কি না। এই দেখো, এটা কি বলো তো সবাই কমেন্ট করে জানাও। আর এটাতে আছে মাছ, কি মাছ এটা হলো? কই মাছ এটা। কীভাবে দেখাই এটা, আমার তো ভয় করি। দাঁড়াও, আমি এই মগটাতে নিব, তোমরা দেখবে, ঠিক আছে? এখানে আছে, এই দেখো, এটা হলো কই মাছ। এখানে 2 কিলো ছিল, আমরা খেয়েছি, আরও আধা আছে এখানে।
ওই কি করছিস? ওই
কেমন হয়েছে? জানি ভালো হয়নি, তবুও বলবে কেমন হয়েছে। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পারলে শেয়ার করে দিও চ্যানেলটাকে, আর আমাদের পাশে থেকো। বাই।